সকালে ঘুম থেকে উঠেই ইউনিভার্সিটি, আর ইউনিভার্সিটি থেকে এসে টিউশনি, আবার টিউশনি থেকে এসেই রাতের একাডেমিক পড়াশোনা, এইভাবেই প্রতিটা দিন কাটে। তবে এই যে ব্যস্ততায় দিন কাটতেছে আসলে ভালোই লাগে। সো প্রতিদিনের মতোই আজকে দুপুরে বেরোয় গেলাম টিউশনিতে। কালকে আবার রমজান শুরু, আর রমজান মাসেই সবথেকে বেশি প্যারাইতে পড়তে হয় সব কিছু ম্যানেজ করতে যাই, কারণ আমি স্বাভাবিক অর্থে টিউশনি করাইতাম বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন রমজান মাসে ইফতারি করতে হয়, ইফতারি করার কারণে দেখা যাচ্ছে বিকালের পরে থেকে মানে সন্ধ্যার টাইমে কোনো টিউশনি করানো যায় না, কারণ ইফতারির পরে মনে চায় না যে টিউশনিতে যাই, আবার তারাবির নামাজ আছে, তারাবির নামাজও পড়তে হবে। সো সব মিলিয়ে সন্ধ্যার সময় কোনো টিউশনি করানো যায় না। এখন ভাই ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি থেকে আবার টিউশনি আছে, সব কিছু ম্যানেজ করে আবার প্রোগ্রামিংও করতে হবে। যদি প্রোগ্রামিং একদিন না করি স্বাভাবিক অর্থে পরের দিন সব কিছুই ভুলে যেতে হয়। সো এইখানে যদি একটু টিউশনির জন্যই ঢিলামি করে প্রোগ্রামিংয়ে পিছাই পড়ি, তাহলে আমি আমার যেটা স্বপ্নের জন্য ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছি, যেখানে যেতে চাই আমি, সেখান থেকে আমি ছিটকে পড়ে যাব। সো আমি এটা কোনোদিনই হইতে দিব না যে আমি আর টিউশনির জন্যই এত কিছু স্যাক্রিফাইস করব। যাই হোক, সব কিছু ম্যানেজ করেই সব কিছু করতে হবে এই আর কি। তবে আমার লাইফের একটা রুলস আছে যে আমি 4 ঘন্টা আমার টাইম sell করব, আর বাকি টাইমগুলো আমি শিখব। সো আমি ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার প্রতিটা দিনের 4 ঘন্টা আমার টাইমটা আমি sell করব, সেটা যে কোনো কিছুর বিনিময়ে আমি টাইমটা sell করব। সো ওই জায়গা থেকে আমি দিনে 4 ঘন্টা টিউশনি করাই, আর বাকি টাইম আমি ট্রাই করি কোনো কিছু শেখার, সাথে করে আবার ওই যা শিখছি সেগুলোকেও sell করতে হবে। আর ওই sell করার চিন্তাভাবনা থেকেই আমি চলে আসছি ফেসবুকে Blogging করতে। আমি ফেসবুকে Blogging মানে আমার কথা বলার অনেক জড়তা ছিল, তারপরেও Blogging করতে চলে আসছি, কারণ আমার স্কিল যদি আমি sell না করতে পারি তাহলে ওই স্কিল নিয়ে আমার কোনো লাভ নাই। সো আমি sell করার জন্য ট্রাই করতেছি। এখন হয়তো sell হচ্ছে না, বাট একটা সময় যে যখন আমার টাইম থাকবে, এই ইউনিভার্সিটির এই যে এত এত টাইম যাচ্ছে পড়াশোনা করতে হচ্ছে, একটা সময় যে এই টাইমগুলো কমে যাবে, তখন যে আমি আমার স্কিলগুলো sell করতে পারবো, আর তখন এটা কাজে লাগবে। বিষয়টা হচ্ছে আমি যদি কোনো একটা কাজের পিছনে আমি টাইম ইনভেস্ট করি, সেটা আসলে কোনো দিন বিফলে যায় না, তবে ধৈর্য ধরে লাগে থাকতে হবে। আমি যদি লাগে থাকতে পারি তাহলে একটা না একটা সময় যে আউটপুট পাবোই। নিউটনের একটা রুলস আছে না, যে প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া বল আছে। সো প্রত্যেক কাজেরই একটা আউটপুট আছে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক। সো আমি যেটা করতেছি অবশ্যই এর আউটপুটটা অবশ্যই পাবো, আর যেহেতু ভালো কাজ করতেছি তাহলে এর আউটপুটটা অবশ্যই ভালো কিছুই হবে ইনশাআল্লাহ।